আজ বিকেলটা ছিল একেবারে রাজকীয়। আমার মামার বাসার ছাদে কাটালাম কিছু চমৎকার মুহূর্ত। ছাদের একদিকে ছোট্ট একটা সুইমিং পুল, আর সেই পুলের স্বচ্ছ নীল পানিতে রোদ পড়তেই যেন হিরের মতো ঝিলমিল করছিল। সময় কাটানোর জন্য ছিল দারুণ একটি জায়গা। চারতলার উপর থেকে চারদিকটা দেখতে এত সুন্দর লাগছিল, এক কথায় চমৎকার বিকেল। চোখের সামনে পুরো সিলেট শহর, আর আমি যেন একটা শান্তির দুনিয়ায়। ঠিক এমন একটা পরিবেশে বসে মনটা অনেক কিছু নিয়েই ভাবছিল, বিশেষ করে আমাদের ফেসবুক নিয়ে। নিজেকে নিজেই বলছিলাম, আওলাদ, কে কি বললো, কে সাপোর্ট করলো আর কে করলো না, কে কমেন্ট করলো, কে কমেন্ট করলো না, কে রিপ্লাই দিল বা দিল না, কে রিয়েক্ট দিল বা কে এড়িয়ে গেল, এসব বিষয় নিয়ে ভেবে অযথাই হতাশ হইস না, কারণ এই হতাশা তোকে এগিয়ে নিয়ে যাবে না। তোর কাজ যদি তুই মন থেকে ভালোবেসে করিস, তাহলে অন্য কেউ কি বলছে, সাপোর্ট দিচ্ছে কি দিচ্ছে না, সেটা আসলে খুব বড় ব্যাপার হয়ে দাঁড়ায় না। মনে রাখিস আওলাদ, শুরুতেই কেউই পাশে থাকে না। যখন তুই নিয়মিত কাজ করবি, নিজেকে প্রমাণ করবি, তখনই মানুষ আগায়। তাই প্রথমেই দরকার নিজের উপর বিশ্বাস রাখা। তুই একজনকে বিশটা পোস্টে কমেন্ট করলি, সে হয়তো একটাতেও তোকে দেখলো না, তা নিয়ে কষ্ট না পেয়ে বরং নিজের কন্টেন্ট ঠিক কর, কন্টেন্টের মান ঠিক কর। ফেসবুকে নিজের পরিচয় গড়ে তুল। নিজের প্রোফাইল বা পেজকে গ্রো করতে হলে নিয়মিত পোস্ট কর। মনে রাখবি, কনসিস্টেন্সি is কি। প্রতি ঘন্টায় যে পোস্ট করতে হবে তা কিন্তু না। সপ্তাহে তিন থেকে পাঁচটা মানসম্পন্ন পোস্ট অনেক বেশি কার্যকর, আর বাকিটা হচ্ছে তোর উপর নির্ভর। তুই দৈনিক যে কয়টা পোস্ট করবি, প্রতিদিন যেন সেই কোয়ান্টিটি ধরে রাখতে পারিস সেদিকে খেয়াল রাখবি। ভিউ নয়, ভ্যালুর যত্ন নে। কন্টেন্টে এমন কিছু রাখ যাতে মানুষ কিছু শিখে বা অনুভব করে। কমেন্টের রিপ্লাই this, এতে মানুষের সাথে সংযোগ বাড়বে। ট্রেন্ড অনুসরণ কর, তবে নিজের মতো করে। কোনো ট্রেন্ডিং বিষয় বা সংবেদনশীল ঘটনা নিজের কণ্ঠে তুলে ধর। ভিডিও কন্টেন্ট ব্যবহার কর, ভিডিওর মাধ্যমে অনেক দ্রুত মানুষের কাছে পৌঁছানো যায়। রিলস, শর্ট ভিডিও, স্টোরি এগুলা কাজে লাগা। এঙ্গেজমেন্ট ও ফলোয়ার বাড়ানোর উপায় হিসেবে এমন কন্টেন্ট বানা যা মানুষকে হাসায়, ভাবায় বা ছুঁয়ে যায়, তাহলেই শুরু হবে এঙ্গেজমেন্ট। কিন্তু ধর তুই একশোটা পোস্ট করলি, তবুও কোনো রিয়াকশন পেলি না, তাহলে হাল না ছেড়ে বরং ভাব, আমি কিভাবে আরও ভালো করতে পারি। ক্যাপশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম দুই লাইনেই মনোযোগ ধরতে হবে। ছবি বা ভিডিওর কোয়ালিটি ভালো রাখতে হবে। নিজের ভাষায় কথা বল, কৃত্রিমতা বাদ দে। মনে রাখবি, মানুষ বাস্তব মানুষকেই ভালোবাসে, রোবটকে না। সবশেষে বলবো, ফেসবুকে সাফল্য আসে ধৈর্য আর ভালোবাসা থেকে। যদি কাজটা ভালোবেসে করিস, তাহলে ফলোয়ার না থাকলেও তোর ভেতরে আগুন জ্বলবেই, আর সেই আগুন একদিন আলো হয়ে ছড়িয়ে পড়বেই। আজকের এই সুন্দর বিকেল যেমন মনে থাকবে, তেমনি নিজের ভেতরে বিশ্বাসটাকেও মনে রাখিস। তুই ভালো করছিস, হয়তো কেউ দেখছে না, কিন্তু উপর থেকে একজন আছেন, তিনি সবই দেখছেন। তাই হাস, কাজ কর এবং নিজের মতো করে এগিয়ে যা। সময় হলে পুরো ফেসবুকই তোকে চিনবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।